চাষিদের জন্য এক বছর যাতে রিল্যাক্সে চালাতে পারে এরকম একটা মেশিন, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, টিএলএমএস ব্র্যান্ডের ফোর স্ট্রোকের একটি ইঞ্জিন, আর এটা পাওয়ার হচ্ছে সাড়ে সাত হর্স পাওয়ার। এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন। দেড় ঘন্টার মতন মেশিনটা আপনি চালাতে পারবেন এক লিটার পেট্রোল দিয়ে। আর প্রতি ঘন্টায় আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার লিটার পানি উঠাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো মাল আমরা সরাসরি ইম্পোর্ট করি, আমাদের ব্র্যান্ড মানে এক বছরের গ্যারান্টি। এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, একদম কম দাম। এই মেশিনটির দাম শুনলে অনেক অবাক হয়ে যাবে। আপনার চ্যানেলে কথা বললে একটা ফোন ফ্রি।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এখন তো বড় মৌসুম চলতেছে, সেচ পাম্পের খুব প্রয়োজন এবং চাষি ভাইরা যারা আছেন তারা কিন্তু চায় যে নির্ভেজালভাবে, একদম নির্ভেজালভাবে একটা পাম্প নিতে স্বল্প খরচের মধ্যে, যারা সারা বছর রিল্যাক্সে চালাতে পারে, এরকম কি পাম্প আছে আপনার কাছে?
জি জি এরকম পাম্প আমরা, আপনারা হয়তোবা জানেন যে আমরা শুধুমাত্র আমাদের ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমরা আদার্স ব্র্যান্ড সম্পর্কে যাই না। যেহেতু আপনারা বলেছেন যে চাষিদের জন্য এক বছর যাতে রিল্যাক্সে চালাতে পারে এরকম একটা মেশিন, তো সেই ধরনের আমরা মেশিন এবার আপনারা আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি।
আচ্ছা,
তো ফার্স্টে আমরা এই মেশিনটি নিয়ে বলি, এটা হচ্ছে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি,
হ্যাঁ, এই যেখানে আপনি যদি দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি পাম্প।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি,
আর এটার বিস্তারিত যদি আপনি দেখতে চান তাহলে এখানে একটু আপনি দেখলে দেখতে পারবেন, এটা হচ্ছে কি আমাদের টিএলএমএস ব্র্যান্ডের ফোর স্ট্রোকের একটি ইঞ্জিন, আর এটা পাওয়ার হচ্ছে সাড়ে সাত হর্স পাওয়ার।
সাড়ে সাত হর্স পাওয়ার
জি, সাড়ে সাত হর্স পাওয়ার। এটা এক লিটার পেট্রোল দিয়ে, এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন, এক লিটার পেট্রোল দিয়ে আপনার মেশিনটা এক ঘন্টা প্লাস দেড় ঘন্টার মতন মেশিনটা আপনি চালাতে পারবেন এক লিটার পেট্রোল দিয়ে।
পেট্রোল ইঞ্জিন।
আর এই প্রতি ঘন্টায় আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার লিটার পানি উঠাতে পারবেন।
আচ্ছা, প্রতি ঘন্টায় ষাট হাজার লিটার পর্যন্ত।
প্রতি প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট হাজার লিটার। জি
এটা হচ্ছে মাত্র এক লিটার তেলে আপনার এক ঘন্টা যাবে, এক এক লিটার তেলে এক ঘন্টা চালাতে পারবে, উপরে চালাতে এক ঘন্টা বলে দেন।
জি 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 এক লিটার তেলে এক ঘন্টার উপরে চালাতে পারবেন। আমরা এক ঘন্টা বলে দিই। জি,
আচ্ছা, এর আপনার প্রাইসটা কেমন থাকবে? এটা
এটার প্রাইস রাখা যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি জাপান লেখা।
জি, এগুলা ভাই জাপান লেখা থাকে, আমরা অন্য জনের অন্য কারোর মতন বলবো না যে ভাই এগুলা জাপান।
আচ্ছা, সরাসরি নিজেরাই ইম্পোর্ট করেন।
এগুলো মাল আমরা সরাসরি ইম্পোর্ট করি। আমরা চায়না থেকে যখন আনি তখন চায়না মালগুলোতে জাপান লেখা থাকে, এখানে খোদাই করা এমবস করা লেখা আছে বিধায় যেটা জাপান হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বইলে এটা বইলে বিক্রি করে ভাই অরিজিনাল জাপানেই।
এটা হচ্ছে গিয়ে চায়না মাল, অরিজিনাল জাপানি বইলে আপনার কাছে অনেক ধরনের প্রতারণা করবে আপনার সাথে, কারণ একটা মালের কোয়ালিটি শেষ নাই শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি তিন ইঞ্চি বা তিন ইঞ্চি পাম্প যদি আপনি নবাবপুর ভিজিট করেন, আপনি নয় হাজার সাড়ে নয় হাজার টাকা দিয়ে কিনতে পারবেন।
রাইট,
কিন্তু কেনার পর যদি দুই দুই সপ্তাহ পরে দুই মাস পরে আপনি ফেরত আসতে হয়, আপনার কাজের টাইমে কাজ হলো না, আরেক কষ্টের ব্যাপার।
সেটা আর এক কষ্টের ব্যাপার।
এটা হচ্ছে কি মেন বিষয়।
আচ্ছা, আমি চাই আমি একটা পাম্প নিব, সেটা একদম রিল্যাক্সে এক বছর ব্যবহার করব, ঝামেলা
এটা আপনি একদম রিল্যাক্সে এক বছর ব্যবহার করবেন। এই যে এক বছরের ভিতরে কোনো সমস্যা হবে, আমাদের ব্র্যান্ড মানে এক বছরের গ্যারান্টি, আমাদের ব্র্যান্ড মানে এক বছরের গ্যারান্টি, আর পাঁচ বছরের ওয়ারেন্টি তো থাকছেই।
এক বছরের গ্যারান্টি, এক বছরের মধ্যে কিছু হলে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, এক বছরের ভিতরে কিছু হলে ইঞ্জিনের কোনো সংক্রান্ত আমার যা লাগে সব আমি ঠিক করে দিব, আপনার এক টাকাও লাগবে না।
আচ্ছা, ইঞ্জিন সংক্রান্ত সমস্যার সমাধান করে দেবেন এছাড়া
সব সমাধান আমি করে দিব, আপনার এক টাকা লাগবে না। মাত্র তিন দিনের ভেতরে আপনার সমস্যার সমাধান করে দিব, মাত্র তিন দিনে।
মাত্র তিন দিনে। আচ্ছা ভাই, এছাড়া অন্য কি মেশিন আছে আপনার কাছে?
এছাড়া এর পাশাপাশি যদি আপনি পাম্প নিতে চান, পাম্প এই যে আমাদের কাছে এটা যেটা আছে, এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এর থেকে একটু ছোট মেশিন।
জি, এর থেকে একটু ছোট, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
আচ্ছা
এটা ইঞ্জিন নিয়ে যদি এখন আপনি একটু দেখতে চান, এখানে দেখতে পারেন, এটা হচ্ছে কি টিএলএমএস ব্র্যান্ডের একটি মেশিন।
ফোর স্ট্রোক, এটা হচ্ছে সাড়ে ছয় ঘোড়া, সাড়ে ছয় হর্স পাওয়ার।
সাড়ে ছয় ঘোড়া। এর আচ্ছা, সাড়ে ছয় হর্স পাওয়ার। এর প্রাইসটা কেমন থাকবে?
জি, এটার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তো ভাই আমরা তো দুইটা মেশিন দেখলাম, এর থেকে কমে কি আছে ভাই?
জি, এর থেকে কমেও আছে আমাদের কাছে, এই যে, জি এর থেকে কমেও আছে, যে একদম কম দাম।
এর থেকেও কমে আছে ভাই, একদম কম দামে
এই মেশিনটির দাম শুনলে অনেক অবাক হয়ে যাবেন।
ভাই।
এটা হচ্ছে গিয়ে আপনার এই যেখানে দেখেন টু স্ট্রোকের একটা engine, petrol Mobil mix করে আপনি এখানে ব্যবহার করবেন।
Two stroke engine, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার সাড়ে তিন ঘোড়ার একটা ইঞ্জিন আছে এটার ভিতরে সেট আপ করা।
সাড়ে তিন ঘোড়ার,
এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। আচ্ছা,
তো এটা যদি আপনি নিতে চান, এটার দাম একদম কম রাখা যাবে, মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকা।
মাত্র সাড়ে আট হাজার টাকা। সাড়ে আট হাজার টাকার মধ্যে চমৎকার মেশিনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই এই ঠিকানাটা কোথায়?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে ঢাকা ওয়ারি টিপু সুলতান রোড, উত্তর মুসন্দি। আমি অ্যাড্রেস যদি ভেঙে বলে আপনারা সায়দাবাদ থেকে আসতে পারবেন, আসতে পারবেন আপনারা গুলিস্তান থেকে আসতে পারবেন, সদরঘাট থেকে আসতে পারবেন, নবাবপুর থেকে আসতে পারবেন। শুধু বলবেন টিপু সুলতান রোড ছাপড়া মসজিদের পেছন সাইড, টিপু সুলতান রোড ছাপড়া মসজিদের পেছনেই হচ্ছে আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা ভাই, মেশিন নিলাম, মেশিনের সাথে আমার যে মেশিনে যদি কোনো কিছু খোলা লাগে, টুল বক্স, টুল বক্স কোথায়?
হ্যাঁ, টুল বক্স, প্রত্যেকটা মেশিনের সাথে টুল বক্স থাকবে ভাই।
তো প্রত্যেকটার সাথে দিয়ে দিবেন, প্রতিটা মেশিনের সাথে টুল বক্স গিফট থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা মেশিনের সাথে টুল বক্স থাকবে। জি, গিফট থাকবে, টুল বক্স গিফট থাকবে। আর যদি কেউ আপনার চ্যানেলের কথা বলে ভাই, তাহলে একটা ফোন ফ্রি।
একটা ফোন ফ্রি।
আপনার চ্যানেলের কথা বললে একটা ফোন ফ্রি।
আমার চ্যানেলের কথা বললে এই সুন্দর একটা প্রোটন মোবাইল ফ্রি।
যারা আমাদের চাষি ভাইরা আছেন, যারা গ্রাম অঞ্চল পর্যায় থেকে আপনারা এই মেশিনগুলো নিতে যাচ্ছেন, কষ্টের টাকা দিয়ে কিনবেন, ঘাম ঝরানোর টাকা দিয়ে কিনবেন, অবশ্যই আপনারা এক দুই হাজার টাকার জন্য প্রতারিত হতে যাবেন না। মেশিনটি কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। অনলাইনে থেকে কেনা, অনলাইনে প্রতারণা চক্র অনেক আছে। মেশিনটি কেনার সময় ভিডিও কল দিয়ে মেশিনগুলো দেখে এরপর আপনারা টাকা অ্যাডভান্স করবেন, অন্যথায় টাকা নিয়ে নিজেরা প্রতারিত হবেন না।